আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনি চুপচাপ বসে আছেন, কিন্তু আপনার শরীর আচমকা কিছু অনুভব করল? হঠাৎ বুক ভার হয়ে এলো, অকারণে চোখে পানি চলে এলো, মাথা নিচু হয়ে গেল, অথচ আপনি কাউকে কিছু বলেননি। এই অনুভূতিগুলো কি শুধু আপনার শরীরেরই ভাষা, নাকি এটি আপনার আত্মার একটি কান্না, একটি ডাক, যা আপনি বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ বুঝছেন? এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনি কখনো অকারণে ভেঙে পড়েছেন, যদি আপনার মনে হয়েছে আল্লাহ যেন কিছু বলতে চাইছেন, কিন্তু আপনি ধরতে পারছেন না সেই বার্তা। আজ আমরা জানব আল্লাহর কাছ থেকে বার্তা পাওয়ার এগারোটি শারীরিক লক্ষণ, যেগুলো হয়তো আপনি প্রতিদিন অনুভব করছেন, কিন্তু বোঝেননি। এগুলো আসমান থেকে আপনার হৃদয়ে পাঠানো রহমতের ইঙ্গিত। এমন কিছু লক্ষণ যা আপনাকে থামিয়ে দেবে, কাঁদিয়ে দেবে এবং ফিরিয়ে দেবে আপনার প্রভুর দিকে। এখন আপনি প্রস্তুত হন আপনার শরীর, মন ও আত্মার মধ্য দিয়ে আসা সেই অলৌকিক বার্তাগুলোর মুখোমুখি হতে। এক, হঠাৎ বুক ধরফর করা, অজানা ভয় ঘিরে ধরা। আপনি হয়তো দিনের একটি স্বাভাবিক মুহূর্ত পার করছিলেন, পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, কর্মস্থলে ব্যস্ত, বা হয়তো একা কোথাও বসে আছেন, কিন্তু হঠাৎ করেই মনে হল বুকের ভেতর যেন একটা অস্থির ঢেউ উঠছে। হৃৎপিণ্ড আগের চেয়ে অনেক দ্রুত ধরফর করতে শুরু করল। শরীরে কোনো শারীরিক সমস্যা নেই, কিন্তু মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে, কোথাও কোনো অদৃশ্য বিপদের ছায়া ঘনিয়ে এসেছে। আপনি হতবাক হয়ে ভাবছেন, হঠাৎ এমন কেন হচ্ছে? এই অনুভূতি নিছক দুশ্চিন্তা নয়। কখনো কখনো এটি হতে পারে আপনার রূহ বা আত্মার গভীর এক আর্তনাদ, যা আপনি শুনতে পাচ্ছেন না, কিন্তু আপনার হৃদয় তা অনুভব করছে। অনেক সময় আমরা এমন এক পথে হেঁটে যাচ্ছি যা বাহ্যিকভাবে নিরীহ মনে হয়, কিন্তু আধ্যাত্মিকভাবে সেটি আমাদের ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে। হয়তো আপনি এমন কারো সঙ্গে যুক্ত হচ্ছেন যিনি আপনার ইমান বা চরিত্রের জন্য বিপজ্জনক। হয়তো আপনি এমন এক সিদ্ধান্ত নিচ্ছেন যা আপনার আত্মাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নেবে। ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে আসে এক অদৃশ্য থেমে যাও বার্তা। আপনার হৃদয় কাঁপে, বুক ধরফর করে, যেন কোনো কিছু আপনাকে টেনে ধরে বলছে, এ পথ নয়, ফিরে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আনফাল আট দুই, যারা ঈমান এনেছে তাদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হয়ে পড়ে। এই আয়াতটি শুধু নামাজের সময় নয়, জীবনের প্রতিটি ভুল মোড়ে প্রযোজ্য। কখনো আপনি কোনো গুনাহর খুব কাছে পৌঁছে গেছেন, হয়তো আপনি কোনো অনুচিত সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, আর ঠিক তখনই আল্লাহ আপনার হৃদয়ে এক অদৃশ্য ধাক্কা দেন, এক ধরনের ভয়, অস্থিরতা, কিংবা হঠাৎ চোখে পানি এসে যাওয়া। এই যেন আল্লাহর পক্ষ থেকে বলা, আমি এখনও আছি, ফিরে এসো। আপনার হৃদয়ের এই আচমকা ধরফর আসলে একটি দাওয়াত। আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে রক্ষা করতে চাইছেন এমন কিছু থেকে যা আপনি এখনও দেখতে পাননি। তখন সেই ভয়টিকে অস্বীকার না করে একটিবার থেমে যান।
নিজেকে প্রশ্ন করুন, এই মুহূর্তে আমি কোথায় যাচ্ছি, কার সঙ্গে যুক্ত হচ্ছি, কি সিদ্ধান্ত নিচ্ছি? হয়তো আপনি ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে ফিরে আসা মানে হল নিজের ভবিষ্যৎ বদলে ফেলা। হৃদয়ের এই অস্থিরতা এক অভূতপূর্ব নেয়ামত, এটা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রুহানীয় সতর্কতা। যারা আল্লাহকে ভালোবাসে তাদের আত্মা অন্ধকারে প্রবেশের আগে কেঁদে ওঠে। আপনি যদি এই কাঁপুনি, এই ভয়, এই অজানা ধরফরকে শুনতে পারেন, তবে আপনি সত্যিই সৌভাগ্যবান, কারণ তখন আল্লাহ নিজেই আপনার হৃদয়ে বার্তা পাঠিয়েছেন। দুই, ঘুমের মধ্যে অস্থিরতা, একাধিকবার জেগে ওঠা। রাত গভীর, চারদিকে নীরবতা, সবাই ঘুমিয়ে পড়েছে, ঘরের বাতাস পর্যন্ত যেন নিস্তব্ধ। এমন এক শান্ত রাতেও আপনি হঠাৎ বারবার ঘুম থেকে জেগে উঠছেন, একবার, দুইবার নয়, বেশ কয়েকবার। অথচ আপনার শরীর ক্লান্ত, দিনের পর দিন আপনি বিশ্রাম পাচ্ছেন না, তবুও কোনো কারণ ছাড়াই বারবার চোখ খুলে যাচ্ছে। কখনো বুকের ভেতর চাপ অনুভব করছেন, কখনো মাথার কাছে অদ্ভুত ধরনের শব্দ শুনতে পাচ্ছেন, কখনো আবার মনে হচ্ছে কেউ যেন দূর থেকে ডেকে উঠল, কিন্তু পাশে তো কেউ নেই। এই অনুভূতি ভয়ানক মনে হলেও এটি শুধু ভয় নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি নীরব ডাক। অনেক সময় আমরা আমাদের জীবনের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে যাই যে আল্লাহ আমাদের ডাকেন নির্ভভাবে আমাদের অন্তর জাগিয়ে তোলার জন্য। এই রাতে হঠাৎ হঠাৎ জেগে ওঠার অভিজ্ঞতা অনেকেই জানান, বিশেষ করে যখন তারা জীবনের কোনো টার্নিং পয়েন্টে থাকেন, কোনো দুঃসময় পার করেন বা আত্মিকভাবে আল্লাহর কাছ থেকে দূরে সরে যান। ঠিক তখনই আসে এই নিঃশব্দ, গভীর রাতের ডাক। আপনি জেগে ওঠেন, কিন্তু বিছানায় শুয়ে শুধু ছাদের দিকে তাকিয়ে থাকেন, কারণ বুঝে উঠতে পারেন না কেন আপনি জেগে গেলেন। এই অনির্বচনীয় অস্থিরতা অনেক সময় আপনার রুহ জেগে উঠার নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব? কে আছে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দিব? কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ বুখারী, সহিহ মুসলিম। এই হাদিসটি রাতের এই গভীর মুহূর্তকে ব্যাখ্যা করে, যখন মানুষ ঘুমে বিভোর, তখন আল্লাহ তার বিশেষ বান্দাদের জাগিয়ে তোলেন। আর আপনি যদি সেই জেগে ওঠা মানুষগুলোর একজন হন, তাহলে বুঝে নিন, আল্লাহ আপনাকে ডাকছেন। তিনি আপনাকে নিঃশব্দে বলছেন, ওঠো প্রিয় বান্দা, আজ রাতে আমি তোমার অপেক্ষায়। এমন ঘুম যা বিশ্রাম দেয় না বরং বারবার অস্থির করে তোলে, সেটি নিছক শারীরিক নয়, এটি আত্মিক সংকেত। যখন আপনার আত্মা চায় আল্লাহর দিকে ফিরে যেতে, আর আপনার ব্যস্ত জীবন তা অনুমতি দেয় না, তখন আল্লাহ নিজেই সেই রাস্তাটা খুলে দেন। আপনি হয়তো অনেকদিন সিজদায় মাথা রাখেননি, হয়তো চোখের পানি শুকিয়ে গেছে, অথবা আপনি এমন এক কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন যা কাউকে বলতে পারছেন না। ঠিক সেই সময়েই আল্লাহ আপনাকে রাতের এই পবিত্র মুহূর্তে জাগিয়ে দেন। আপনার ঘুমহীন রাত যদি আপনাকে নামাজে ফিরিয়ে আনে, যদি সে অস্থিরতা আপনাকে দোয়ায় বসিয়ে দেয়, তাহলে বুঝে নিন, এটি শাস্তি নয়, এটি এক অপূর্ব রহমতের বার্তা। এই জেগে ওঠা, এই নিঃশব্দ ডাক আপনার রুহানীয় উন্নয়নের প্রথম ধাপ হতে পারে। হয়তো এটি সেই রাত যেদিন আল্লাহর সঙ্গে আপনার সম্পর্ক নতুন করে গড়ে উঠবে।
তিন, অকারণে কাঁদতে ইচ্ছে হওয়া, মনে ব্যাখ্যাতীত ভার অনুভব করা। আপনি ঠিক জানেন না কেন, কিন্তু হঠাৎ করেই মনটা ভারী হয়ে আসে, চোখে পানি চলে আসে, অথচ কোনো দৃশ্যমান কষ্ট নেই। আপনার চারপাশে হয়তো সবকিছুই স্বাভাবিক, কেউ আপনাকে আঘাত করেনি, কোনো দুঃসংবাদ আসেনি, তবু ভেতরে যেন অদ্ভুত এক শূন্যতা জমে উঠছে। মনে হচ্ছে কিছু একটা ঠিক নেই, কিন্তু বোঝাতে পারছেন না সেটা কি। আপনার হৃদয়ের গভীরে অজানা এক ব্যথা চেপে বসেছে। আপনি কাঁদতে চাইছেন, কিন্তু জানেন না কেন। এই অকারণ কান্না, এই ভারবোধ অনেক সময় নিছক আবেগের ফল নয়। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি গভীর আত্মিক বার্তা। হয়তো আপনার আত্মা ক্লান্ত হয়ে পড়েছে, হয়তো আল্লাহ আপনাকে স্পর্শ করছেন এমন এক অনুভূতিতে যা ভাষায় প্রকাশ করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আত-তাওবা, আর তাদের চোখ অশ্রুতে ভিজে যায় এই কারণে যে তারা ব্যয় করতে না পেরে দুঃখিত হয়। এই আয়াত আমাদের বলে, সত্যিকারের কান্না সবসময় বাহ্যিক কষ্ট থেকে আসে না, কখনো কখনো এটি আত্মার গভীর থেকে আসে, যখন তা আল্লাহর দিকে ফিরে যেতে চায় কিন্তু পারে না। হয়তো আপনি অনেকদিন আল্লাহর স্মরণ থেকে দূরে ছিলেন, হয়তো কোনো গুনাহ আপনার ভিতরে বোঝার মতো ভার চাপিয়ে দিয়েছে, যা আপনি টেরও পাননি। ঠিক তখন কোনো এক নির্জন মুহূর্তে এই কান্না আসে, যেন আল্লাহ নিজ হাতে আপনার হৃদয় ছুঁয়ে দিয়েছেন এবং বলছেন, ফিরে এসো প্রিয় বান্দা, আমি এখানেই আছি। এই অকারণ কান্না আসলে এক ধরনের রুহানি সংযোগ। আপনার আত্মা তখন কান্নার মাধ্যমে আপনাকে জানিয়ে দিচ্ছে, এখন সময় হয়েছে নিজের ভেতরের গভীরতা আবিষ্কার করার, আল্লাহর দিকে ফিরে যাওয়া। এমন কান্না শুধুই ব্যথার নয়, এটি অনেক সময় পরিশুদ্ধির মাধ্যম। যখন মানুষ জুলুমে ডুবে থাকে কিংবা নিজের ভুলে পথ হারায়, তখন আল্লাহ তার অন্তরকে নরম করে তোলেন কান্নার মাধ্যমে। এই কান্না শয়তানের নয়, এটি সেই কান্না যা সিজদায় গিয়ে রুহকে হালকা করে দেয়। আপনি যদি এমন কান্নার অভিজ্ঞতা পেয়ে থাকেন, তাহলে সেটাকে কখনোই অবহেলা করবেন না। হয়তো এটি কোনো বিপদের বার্তা নয়, বরং মিলনের আহ্বান। আল্লাহ আপনাকে তার করুণার কাছে টেনে নিচ্ছেন। এই কান্না সেই দাওয়াত যেটা বলে, এখন ফিরে এসো, এখনই সময়, আমি তোমার অপেক্ষায় ছিলাম বহুদিন। চার, হঠাৎ নিঃসঙ্গ অনুভব করা, চারপাশে সবাই থাকলেও একাকী লাগা। আপনি হয়তো পরিবারে আছেন, বন্ধুদের মাঝেও বসে আছেন, কারো হাসির শব্দ শোনা যাচ্ছে, কেউ আপনার পাশে গল্প করছে, সবই স্বাভাবিক মনে হচ্ছে। কিন্তু হঠাৎ আপনার ভিতরে এক অদ্ভুত নিঃসঙ্গতা চেপে বসে। মনে হয় আপনি এই পৃথিবীতে একাই আছেন, কেউ যেন আপনার মনের কথা বুঝছে না, হৃদয়ের ভাষা কেউ শুনছে না। চারপাশে মানুষ থাকলেও আপনি কেবলই নিঃশব্দ একাকিত্বে হারিয়ে যাচ্ছেন। এই অভিজ্ঞতা অনেকেই পান, বিশেষ করে তারা যারা জীবনের কোনো না কোনো মোড়ে এসে ভিতর থেকে ভেঙে পড়েন, কিন্তু বুঝতে পারেন না কেন এমন হচ্ছে। এটাও এক ধরনের আধ্যাত্মিক বার্তা। এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একটি নীরব ডাক।
কারণ যখন আল্লাহ কাউকে নিজের কাছে ফিরিয়ে আনতে চান, তখন তিনি দুনিয়ার সব সম্পর্ককে নিঃশব্দে দুর্বল করে দেন, যেন মানুষটি কেবল আল্লাহর সম্পর্কেই আত্মিকভাবে শক্তভাবে আবদ্ধ হয়। আল্লাহ বলেন, ছুরা আনকাবুত, আর যারা আমার পথে সংগ্রাম করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের সঙ্গে আছেন। কখনো কখনো আপনি যাদেরকে জীবনের অবলম্বন ভেবেছিলেন, তাদের সঙ্গেও আপনি একদিন নিঃসঙ্গ বোধ করেন। কেন? কারণ আল্লাহ চাচ্ছেন আপনি তার কাছেই ফিরে যান। আপনি যেন বুঝে যান, এই পৃথিবীর কোনো সম্পর্কই স্থায়ী নয়, কেউই আপনার ভেতরের শূন্যতা পূরণ করতে পারবে না, শুধু একজন ছাড়া, আর তিনি হলেন আপনার প্রিয় রব আল্লাহ। এই নিঃসঙ্গতা আসলে রুহের অভাববোধ। আপনার আত্মা জানে আপনার প্রভুর সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আর সেই ব্যথাটা আপনাকে নিঃসঙ্গ করে তুলছে। আপনি যদি গভীরভাবে খেয়াল করেন, এই একাকিত্বের মুহূর্তগুলোতেই সবচেয়ে বেশি আত্মসমালোচনার দরজা খোলে। মানুষ তখন নিজের ভেতরে ফিরে যায়, কাঁদে, ভাবে, আমার জীবনের মানে কি? আমি কেন এত ফাঁকা লাগছে? আমি কি আল্লাহকে ভুলে গেছি? আপনি যাকে নিঃসঙ্গতা ভাবছেন, সেটাই হতে পারে আল্লাহর ভালোবাসার মাধ্যম। কারণ দুনিয়া যখন সব দরজা বন্ধ করে দেয়, তখনই খুলে যায় আসমানের দরজা। এই একাকিত্ব আসলে আপনাকে শেখায়, আসল শান্তি কারো পাশে নয়, কারো কথায় নয়, বরং সেজদায় মাথা রাখলেই সেই প্রশান্তি পাওয়া যায়। তাই যদি হঠাৎ এমন একদিন আপনার আসে, যেদিন আপনি ভিড়ের মাঝেও একা বোধ করেন, জানবেন হয়তো আল্লাহ আপনাকে বলছেন, সবাইকে ছেড়ে দাও, আমার দিকেই ফিরে এসো। আমি তোমার পাশে সবসময় ছিলাম, এখন তোমার হৃদয় আমাকে চাইছে। পাঁচ, হঠাৎ শরীরের অসুস্থতা, বিশেষ করে মাথা বা পিঠে ভার অনুভব। কখনো হঠাৎ করেই আপনার মাথা ভারী হতে শুরু করে, কিংবা পিঠের কোনো অংশে অজানা এক ভার অনুভব করেন। ডাক্তার দেখিয়ে কোনো রোগ ধরা পড়ে না, কিন্তু আপনি নিজেই জানেন এই অস্বস্তি কোনো সাধারণ শারীরিক সমস্যা নয়। এমনকি কখনো কখনো শরীরের এসব অস্বস্তি হয়তো এমন এক নিঃশব্দ কষ্ট, যা আপনি প্রকাশও করতে পারেন না। এমন সময় গভীরে ভাবুন, এই অজানা ভারবোধ, এই শারীরিক ক্লান্তি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। যখন আমরা তার থেকে দূরে সরে যাই অথবা জীবনের পথ ভুলে যাই, তখন তিনি নরমভাবে আমাদের সতর্ক করেন। আল্লাহ বলেন, ছুরা আশুরা, আমি আমার বান্দাদের হৃদয় স্পর্শ করি, তারা তখন আমার স্মরণে বিমুগ্ধ হয়। এই আয়াত আমাদের শেখায়, যখন আল্লাহ আমাদের হৃদয় স্পর্শ করেন, তখন আমরা নানা ধরনের অনুভূতি ও শারীরিক প্রতিক্রিয়া পেতে পারি। মাথা ভারী হওয়া, পিঠে চাপ অনুভব করা, এমনকি বুকের মধ্যে এক ধরনের অস্বস্তি, এসব হতে পারে আত্মার অবসাদ বা পীড়া। আল্লাহ আমাদের দমবন্ধ করে দিতে পারেন, যেন আমরা থেমে গিয়ে নিজের জীবন পর্যালোচনা করি। এই শারীরিক অসুস্থতাগুলো যদি হঠাৎ করেই আসে, তাহলে সেটা অবহেলা করবেন না। ভাবুন, আপনার জীবনের কোথাও হয়তো ভুল হয়েছে, হয়তো এমন কোনো কাজ করেছেন যা আল্লাহর রোষের কারণ। এই অনুভূতিগুলো আপনাকে ফিরিয়ে আনতে চায়, আপনাকে সতর্ক করতে চায়, যেন আপনি বুঝতে পারেন এখনই সময় ফিরিয়ে নেওয়া। শরীর যখন কষ্ট পায়, আত্মা তখন পীড়িত হয়। কিন্তু এই শারীরিক অসুস্থতা কখনোই একাকী শাস্তি নয়, বরং এটি হতে পারে আল্লাহর দয়াময়ী ডাক। তিনি আপনাকে বলছেন, শান্ত হও, আমাকে স্মরণ করো, আমি তোমার পাশে আছি। ফিরে এসো, তোমার জীবন আবার নতুন হবে। ছয়, হঠাৎ এক অজানা দুঃখ বা বিষাদের অনুভূতি। আপনি হঠাৎ করেই কোনো স্পষ্ট কারণ ছাড়াই দুঃখী বা বিষণ্ণ বোধ করতে শুরু করেছেন। মনে হয় অন্তরটা ভেঙে যাচ্ছে, অথচ কোনো ব্যথার কথা বলতে পারছেন না। চারপাশে ভালোবাসার মানুষ থাকলেও মনে হচ্ছে কেউ আপনার অন্তরের ভার বোঝে না। এই দুঃখ বা বিষাদের অনুভূতিটা কখনো কখনো খুব গভীর এবং ব্যক্তিগত, যা শুধু আল্লাহর কাছে জানানো যায়। এমন মুহূর্তগুলোতে মনে রাখুন, এটি শুধুমাত্র মনের অবস্থা নয়, এটি আল্লাহর কাছ থেকে একটি বিশেষ বার্তা। কারণ আল্লাহই তো জানেন আমাদের অন্তরের সব কথা, আমাদের মনের সকল গোপন যন্ত্রণা। তিনি কখনো আমাদের কঠিন পরীক্ষায় ফেলেন না, যতই কঠিন সেই পরীক্ষা কেন না হোক, তার মধ্যে অবশ্যই মেরাজ, সুন্দর বিনিময় লুকিয়ে থাকে। আল্লাহ বলেন, সূরা আল বাকারাহ, যারা ধৈর্য ধারণ করে এবং তাদের বিশ্বাসে দৃঢ় থাকে, তারা নিজেরাই সাফল্যবান। এই দুঃখ আসলে আমাদের ধৈর্য পরীক্ষা করার একটি মাধ্যম। আল্লাহ যখন আমাদের অন্তরে এই বিষাদের সঞ্চার করেন, তখন তিনি আমাদের মনকে পরিশুদ্ধ করার চেষ্টা করছেন। তিনি চাইছেন আমরা যেন একান্তে ফিরে এসে তার কাছে দোয়া করি, কান্না করি, সিজদায় মাথা রাখি। এই সময় আমাদের হৃদয় যেন আল্লাহর প্রতি মুছে না যায়। আপনার এই দুঃখের গভীরে হয়তো লুকিয়ে আছে আল্লাহর দয়া ও মমত্ববোধের এক ডাক, যা আপনাকে বলে, আমি তোমার সব যন্ত্রণা বুঝি, আমি তোমার কষ্টের সঙ্গী, আমার কাছে এসো, আমি তোমাকে শান্তি দিব। এই দুঃখকে কখনোই ভয় পাবেন না, বরং এটিকে আল্লাহর কাছ থেকে একটি স্পর্শ হিসেবে গ্রহণ করুন, যা আপনাকে ধৈর্যশীল ও বিশ্বাসী হতে শেখাচ্ছে। কারণ সত্যিকারের শান্তি আসে শুধু তার স্মরণেই। সাত, প্রকৃতির সৌন্দর্যে গভীর আকর্ষণ ও অনুপ্রেরণা অনুভব করা। আপনি হঠাৎ করেই প্রকৃতির প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করতে শুরু করেন। হলুদ সূর্যের আলো, ঝর্ণার সুর, পাখিদের গান কিংবা বাতাসের নরম স্পর্শ, এগুলো সাধারণ দর্শনীয় বিষয় মনে হলেও এই আকর্ষণ আপনার মনের গভীরে একটা গভীর তরে কাজ করে, যেন আপনার আত্মা সেই সৌন্দর্যের মধ্য দিয়ে আল্লাহর সৃষ্টির রহস্য এবং মহানতার পরিচয় খুঁজে পায়। এমন সময় আপনি হয়তো বুঝতে পারেন, আপনার ভেতরে একটা নরম, কোমল শান্তির সঞ্চার হচ্ছে, যা আগে কখনো অনুভব করেননি। এই অনুভূতি আল্লাহর কাছ থেকে একটি সুন্দর বার্তা, একটা আমন্ত্রণ, যা বলছে, আমার সৃষ্টি দেখো, আমার নিঃশেষ প্রেম বুঝো, আমার কাছে এসো। আল্লাহ বলেন, সূরা ফুসসিলাত, আমরা আমাদের নিদর্শনগুলি বিশ্বের বিভিন্ন প্রান্তে দেখাব, যেন তারা নিশ্চিত বিশ্বাসে আসুক। প্রকৃতির এই নীরব ভাষা আমাদের হৃদয়ে আল্লাহর উপস্থিতি উপলব্ধি করায়। যখন আপনি প্রকৃতির এই ছোট্ট অঙ্গনগুলোর দিকে দৃষ্টি দেন, তখন আপনি অনুভব করেন আল্লাহর অনন্ত শক্তি ও করুণার ছোঁয়া। এই অনুভূতি আপনার মনে এক অদৃশ্য স্পন্দন জাগায়, যা আপনাকে আল্লাহর আরও কাছাকাছি টানে। আপনি যদি খেয়াল করেন, এই আকর্ষণ এক ধরনের রুহানি বার্তা, যা আল্লাহ আপনার জন্য প্রেরণ করেছেন। কারণ প্রকৃতি হল তার বই, যেখানে তিনি নিজের সৃষ্টির রহস্য লুকিয়ে রেখেছেন। আপনার হৃদয় যখন এসব দেখে শান্তি পায়, তখন বুঝবেন আল্লাহ আপনাকে স্পর্শ করেছেন, আপনাকে ফিরিয়ে আনতে চান। তাই এই ধরনের আকর্ষণ পেলে ধন্যবাদ জানান আল্লাহকে, কারণ তিনি আপনাকে ডাকছেন, আপনাকে স্মরণ করাচ্ছেন। আমার সৃষ্টি হল তোমার জন্য পথ প্রদর্শক, আমার স্মরণই তোমার শান্তির উৎস।
আট, হঠাৎ করেই অজানা তাড়না ও ভালো কাজের প্রতি প্রবল আকর্ষণ। আপনি হঠাৎ করেই আপনার ভিতরে এক নতুন তাড়না অনুভব করতে পারেন, ভালো কাজ করার আগ্রহ, অন্যের কল্যাণে নিজেকে উৎসর্গ করার ইচ্ছা, কিংবা আল্লাহর রাস্তায় চলার সংকল্প। আগে যেখানে হয়তো উদাসীন বা অলস ছিলেন, আজ সেখানে জ্বলে উঠছে এক গভীর আলো, যা আপনাকে নিজের সব খারাপ অভ্যাস ও গুনাহ থেকে ফিরিয়ে আনতে বলছে। এই পরিবর্তন সহজে আসে না, বরং এটি আল্লাহর বিশেষ দয়া ও রহমতের নিদর্শন। কারণ যখন আল্লাহ কাউকে তার নিকট আনার সিদ্ধান্ত নেন, তখন তিনি তার হৃদয়ে আলোর সঞ্চার করেন, যার ফলে সেই মানুষটি ভালো পথের দিকে টানে। এই তাড়না অনেক সময় এমন এক অবর্ণনীয় অনুভূতি নিয়ে আসে, যা আপনাকে নিজের জীবনের অর্থ খুঁজে নিতে সাহায্য করে। আল্লাহ বলেন, সূরা তহা, তোমার রব জানেন গোপন কথা যা মুখে প্রকাশ করা হয় না। এখানে বোঝা যায়, আল্লাহ আমাদের অন্তরের গোপন দিকগুলো ভালোভাবে জানেন এবং তিনি আমাদের পরিবর্তনের জন্য সেই গোপন ইচ্ছাগুলো জাগিয়ে দেন। এই তাড়না থেকে আপনার আত্মা শক্তিশালী হয়, মন শান্ত হয় এবং আপনি উপলব্ধি করেন যে জীবন শুধুমাত্র এই দুনিয়া নয়, একটি মহান পরবর্তী জীবন অপেক্ষা করছে। এই সময় আপনার হৃদয় যদি আল্লাহর পথে পা বাড়ায়, জানবেন এটি আল্লাহর কাছ থেকে প্রেরিত একটি সোনালী বার্তা, একটি সুযোগ, যা আপনাকে আবার নতুন করে শুরু করার আমন্ত্রণ জানাচ্ছে। তাই যত দ্রুত সম্ভব এই আহ্বান গ্রহণ করুন, কারণ আল্লাহ বলেন, সূরা আল ইমরান, ভয় পাবেন না এবং মন হতাশ করবেন না, যদি তোমরা বিশ্বাস করো, আল্লাহ তোমাদের সাহায্য করবেন। এই তাড়না আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি দয়াময়ী দিশা, যা আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। নয়, হঠাৎ করেই একাকিত্বের প্রতি আকর্ষণ ও আল্লাহর সঙ্গে গভীর একান্ত সময় কাটানোর ইচ্ছা। আপনি হঠাৎ করেই একাকিত্ব পছন্দ করতে শুরু করেছেন। হাজার ভিড়ের মাঝে থেকেও মনে হচ্ছে নিঃসঙ্গতা সবচেয়ে বেশি শান্তি দেয়। মানুষ থেকে দূরে নিজেকে সময় দেওয়ার আকাঙ্ক্ষা জাগে। আল্লাহর স্মরণে ডুবে যাওয়া, তার সামনে মাথা নুয়ে কিছুক্ষণ নিঃশব্দ থাকা, এই মুহূর্তগুলো যেন আপনার জন্য সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে। এই অনুভূতিটি অনেক সময় আল্লাহর কাছ থেকে একটি গভীর বার্তা। কারণ যখন আপনি আপনার ব্যস্ত জীবন থেকে দূরে সরে আল্লাহর সঙ্গে একান্ত সময় কাটাতে চান, তখন বুঝবেন আল্লাহ আপনার হৃদয়ের দরজা খুলে দিয়েছেন। তিনি আপনাকে ডাকছেন আপনার আত্মাকে শান্তি দিতে, আপনাকে তার নিকট টানতে। আল্লাহ বলেন, সূরা আল ইমরান, আর যারা আল্লাহকে স্মরণ করে তাদের হৃদয় শান্তি পায়। এই একাকিত্বের আকাঙ্ক্ষা মূলত আত্মার তৃষ্ণা, যা শুধুমাত্র আল্লাহর সান্নিধ্যে মেটানো যায়। এই সময় আপনি বুঝতে পারবেন জীবনের প্রকৃত সৌন্দর্য, শান্তি ও স্বস্তি কোথায়। এই অনুভূতি আপনাকে জাগ্রত করে আপনার নিজের জীবনের উদ্দেশ্য ও আল্লাহর প্রতি আপনার সম্পর্ক আরও গভীর করতে। এমন একান্ত সময় কাটানো মানে শুধু সময় কাটানো নয়, এটি আপনার হৃদয়কে আল্লাহর সঙ্গে মিলনের একটা দরজা। আল্লাহ তখন আপনার অন্তরের অবস্থান বুঝেন এবং আপনাকে তার অনুগ্রহের ছায়ায় রাখেন। এই আকাঙ্ক্ষা যেন আপনাকে বলছে, এসো, আমার কাছে এসো, আমি তোমাকে শান্তি দেব, তোমার মনকে আলোকিত করব।
আপনি যদি এই আকাঙ্ক্ষাকে গ্রহণ করেন, তাহলে আপনার জীবন হবে এক নতুন শুরু, যেখানে আল্লাহর সাথে সম্পর্ক হবে সবচেয়ে মূল্যবান সম্পদ। অচেনা আশা ও বিশ্বাসের সঞ্চার হৃদয়ে। হঠাৎ করেই আপনি অনুভব করতে পারেন মন ও হৃদয়ে এক অদ্ভুত আশার সঞ্চার, এমন এক আশা যা শুধুমাত্র আল্লাহর করুণার ওপর নির্ভরশীল। জীবনের কঠিন সময়ে যখন সবকিছু ধ্বংসপ্রায় মনে হয়, তখনও আপনার ভেতর এক অবিচল বিশ্বাস জাগে, আল্লাহ আমাকে ছেড়ে যাবেন না, তিনি আমার সাহায্যে আসবেন। এই অনুভূতিটি আল্লাহর কাছ থেকে একটি শক্তিশালী বার্তা, যা আপনাকে জানায় আপনি একা নন। আপনি হয়তো অনেক পরীক্ষার মুখোমুখি, কিন্তু আল্লাহর করুণার ছায়া সবসময় আপনার উপরে রয়েছে। এই আশা হৃদয়ের অন্ধকারে আলো ফোটায় এবং আপনাকে পুনরায় শক্তি ও ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার সাহস দেয়। আল্লাহ বলেন, ছুরা আশার, অবশ্যই কঠিনতার সাথে সহজতা রয়েছে, অবশ্যই কঠিনতার সাথে সহজতা রয়েছে। এই বার্তা মনে করিয়ে দেয় যে যে কোনো দুর্দশার পরে আল্লাহ অবশ্যই রেহাই দেবেন। সেই রেহাইয়ের জন্যই আপনার হৃদয়ে সেই অজানা আশা ও বিশ্বাস জাগে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি আশীর্বাদ, যা আপনাকে বলে আপনি পুনরায় শুরু করতে পারেন, নতুন করে জীবনের পথ চলতে পারেন। এই সময়ে আপনার হৃদয়ের সেই আশা নিয়ে এগিয়ে চলুন, কারণ আল্লাহ আপনার সঙ্গে আছেন। তিনি আপনার দুঃখ, বেদনা, যন্ত্রণা বুঝেন এবং আপনাকে নতুন জীবনের আলো দেখাবেন। এই অচেনা আশাকে আল্লাহর কাছ থেকে প্রেরিত সবচেয়ে মূল্যবান দিক হিসেবে গ্রহণ করুন, কারণ সত্যিকারের শান্তি এবং সফলতা আসে আল্লাহর প্রতি এই অবিচল বিশ্বাসের মধ্য দিয়ে। এগারো, অকাঙ্ক্ষিত কান্না ও হৃদয়ের গভীর বেদনা অনুভব করা। কখনো এমন হয় যে হঠাৎ করেই আপনার চোখে অজানা কান্নার ঝড় উঠে যায়, না কোনো বড় দুঃখের কারণ আছে, না কোনো মানুষ বা ঘটনা স্পষ্টভাবে কষ্ট দেয়। শুধু আপনার হৃদয় অদৃশ্য কোনো বেদনায় ভেঙে পড়ছে, এমন এক অজানা যন্ত্রণা যা আপনাকে কান্নায় ভিজিয়ে দেয়। এই কান্না আসলে আল্লাহর কাছ থেকে একটি গভীর বার্তা, যা বলে আপনার হৃদয়ের ভেতরে এমন এক তাওবা ও পরিবর্তনের আহ্বান জেগে উঠেছে। এই বেদনা হল আত্মার স্পষ্ট সংকেত, যা আপনাকে পুরনো ভুল থেকে ফিরে আসার ডাক দেয়। কারণ আল্লাহ তার বান্দাদের এমন করে নাড়া দেন যাতে তারা নিজেদের ভুল বুঝতে পারে, তাদের মন ভালোবাসায় ভরে উঠতে পারে। আল্লাহ বলেন, ছুরা আলাম্বিয়া, যখন আমার বান্দারা আমার প্রতি তোমার কাছে প্রশ্ন করবে, আমি তাদের কাছে খুব কাছে থাকি। এই অজানা কান্না, এই অচেনা বেদনা আপনার আত্মাকে আল্লাহর দিকে টানে। কখনো কখনো এই কান্না হল আত্মার এক গভীর তৃপ্তি, কারণ এটি আল্লাহর স্মৃতির প্রেরিত এক স্পন্দন, যা আপনাকে আরও নিকটবর্তী করে তোলে। আপনি যদি এই কান্নাকে স্বাগত জানান, তাহলে এটি হবে আপনার জীবনের জন্য এক নতুন সূচনা। কারণ আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে আপনার ভুল থেকে ফিরে আসতে বলছেন, আপনার আত্মাকে শুদ্ধ করতে চান। এই অনুভূতির মাধ্যমে বুঝুন, আল্লাহ আপনার হৃদয়ের গভীরে তার মায়া ও করুণা স্থাপন করেছেন।
সেই মায়া আপনার কান্নার মাধ্যমে প্রকাশ পায়। তাই কখনোই এই কান্নাকে অবজ্ঞা করবেন না, বরং আল্লাহর কাছ থেকে আসা এক বিশেষ দোয়াই এটাকে গ্রহণ করুন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছ থেকে আসা এই সূক্ষ্ম বার্তাগুলো আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান নির্দেশনা। যখন আমাদের হৃদয় এই শারীরিক লক্ষণগুলোর মাধ্যমে আল্লাহর ডাক অনুভব করে, তখন সেটাই আমাদের জন্য একটি মহান সুযোগ নিজের ভুল থেকে ফিরে আসার, আত্মার পুনর্জীবনের এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়া। আমরা সবাই যেন এই সংকেতগুলোকে গুরুত্ব দিয়ে নিজেদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করি, কারণ আল্লাহর কাছে ফিরে আসা হল জীবনের সবচেয়ে বড় সাফল্য ও শান্তির উৎস। আজকের এই মুহূর্তে আমি আপনার জন্য একটি দোয়া করতে চাই। রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাহ ওয়াফিল আখিরাতি হাসানাহ ওকিনা আজাবান্নার। হে আমাদের পালনকর্তা, আমাদের দুনিয়াতে ভালো কিছু দাও, আখিরাতে ভালো কিছু দাও এবং আমাদের নরকের অগ্নি থেকে রক্ষা করো। সূরা বাকারাহ। আল্লাহ আমাদের সকলের হৃদয়কে তার স্মরণে আলোকিত করুন, আমাদের গুনাহগুলো ক্ষমা করুন এবং আমাদেরকে তার কাছ থেকে কখনো বিচ্ছিন্ন না হতে দিন। আমিন। আপনাদের সবার উপর আল্লাহর অসীম রহমত ও শান্তি বর্ষিত হোক। আমিন।